আসসালামু আলাইকুম। Flyover a journey of dream খুব ইম্পর্টেন্ট থিং, যারা স্টুডেন্ট তারা লাগিয়া। আমি দীর্ঘদিন বাইরে আসলাম, চল্লিশ বছরের মতো। তো আমি আওয়ার পরে আমার মেয়ে কইল যে আমি বাইরে যাইতাম। তো তার খুব ইচ্ছা আছিল যে অস্ট্রেলিয়াত। তো অস্ট্রেলিয়াত দেখলাম আমার খুব রিলেটিভল কেউ নাই। তখন আমি কইলাম যে না, ওই না, ডেনমার্ক যাও, ডেনমার্ক আমার বাতি যা। তো আমার মেয়েও ডেনমার্ক ইয়ে করে করছে। তো ডেনমার্ক করার সময় আমি বেশ কিছু ট্রাভেলস এজেন্সির লগে যোগাযোগ করছি, গেছি আমি সরাসরি আমার মেয়েরে লিয়া গেছি, কিন্তু আমি স্যাটিসফ্যাকশন হয়েছি না তার কথাবার্তা লাগে। শেষ পর্যন্ত যাক, আমার মামাও কানাডাত আছেন, তাই সুমনের অ্যাড্রেস দিলে আমরা সুমনের লগে যোগাযোগ আমি করছি। আমার ভালো লাগছে। He is maintaining his time. This is very very important for every student. যারা বাইরে যাইবা তারা লাগে সবচেয়ে বড় যে জিনিসটা হইল কি, তোমার ডেস্টিনি তুমি পৌঁছতে হইলে তুমি টাইম মেনটেন করতে হইব। এর বিকল্প আর কোনো কিছু চিন্তা করিও না। তুমি টাইম মেনটেন করো, you will be win. তো সুমন he is very good person, as a friendly এবং অনেক কিছু ভালো অভিজ্ঞতা আছে। এবং সবচেয়ে ভালো একটা জিনিস, ফ্রড কিছু করতে চায় না, ও জিনিসটা ভালো লাগে। অনেকেই আপনি কোনোখানে ধাক্কায় পারে কইলিব আপনার মেয়ে ফাইভ পয়েন্ট ফাইভে হয়, ওই তো না খানে। আমি এর আগে গেছি, আমার মেয়ে সিক্স পয়েন্ট ফাইভ পাইছে, তাই ওভারওয়ের ইন্টারমিডিয়েট ইয়ের eight point nine two mark আছিল। আমি যেখানে গেছি কইছি ওই না না, এটা তো একেবারে জানুয়ারি তৈ দিব, আপনি দিয়া যাক খালি। অথচ জানুয়ারি সেশন নাই, আমি তখন জানি না। তত তারার সবেও তারা তারা লগে খাজ করবায়, তোমার তারও টাইমও মেনটেন করিও, খালি তাই নাই। এবং দরিও যেটা তোমার জানতে চাইবা এটা যে কোনোভাবে তুমি আজ জানিয়ে যাই তাকিও, এটা লাগে লেট করিও না। তুমি তোমার কনফিডেন্ট লেভেল থাকতে হইব, কারণ এম্বাসির যথেষ্ট সময় খেউরের আছে, তারা প্রশ্ন করে না হয়তো, কিন্তু আমার মেয়েরে one and half hour question করছে, কিন্তু আইয়া তাই কইছে আব্বা আমি ভেরি স্যাটিসফাইড। আমি পয়লে আটো ডরাইছিলাম, কিন্তু বাচ্চা গেলে তখন আমার যে সাহস আইছে। আমি আবার কই আছি কইস বলে আমার বাবা আব্বা বারে আসইন আইবা এম্বাসি মানতা নাই বেটা আচ্ছা। তো তাই আইয়া কইছে বলে না, আমারে খুব হেল্পফুল, তারা আমারে প্রশ্ন করছে আর বারোটা নোট করছে, করার পরে ইয়ে করছে। সব দিক দিয়ে যারা যাইবাই তুমি তাই মাইন্ড স্ট্রং করিও যে তুমি তাই ডেস্টিনিত পৌঁছতায়, সুতরাং তোমার ডেস্টিনিটা না থাকলে তুমি পৌঁছতে পারতাই না। এনিওয়ে আমি আর বেশি কইয়া না, সবার লাগেই আমার শুভকামনা, বিশেষ করে ফ্লাইওভারের Suman Ahmed and his team, his family. I think he will successful more and better than better. Thank you very much everybody. I appreciate all and thank you for again he is supporting me lot. Thank you.